live বসতে গেলে কোথায় এসে বসতে হয়। সবাই ঝটপট লাইভ জয়েন করে চলে আসো। আজকে সোমবার না? হ্যাঁ। সবাই কোথায় গো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করে এসো। ফোনটা একটু সাইলেন্ট করে নিই। দু মিনিট হয়ে গেল বসে আছি একা একা। ভাবছিলাম লাইভে আসবো না, আবার দেখলাম কোনো কাজ নেই, লাইভে এসে বসি। মানে লাইভে এসে বসছি, তিন মিনিট হতে চলছে। যেন একা একা বসে থাকতে হাসিও পায়। তিন মিনিট হয়ে গেল। আমি মনে হচ্ছে একা যাই কিনা, কোনো কাজ নেই, আর বাকিরা সবাই কাজে ব্যস্ত।
তিন মিনিট কুড়ি সেকেন্ড একা একা বসে আছি। বলছি না আমারই কাজ নেই তাই লাইভ খুলে বসছি, আর বাকিরা সবার কাজ আছে তাই সবাই কাজেই ব্যস্ত। বলো সবাই কেমন আছো? এরকমভাবে লাইভ হলে লাইভ বন্ধ করে দেবো। কেউ যদি লাইভে না আসে, কোনো কথা না বলে, আমি একা একা বোকার মতন বসে বসে কী করবো? বন্ধ করে দিয়ে আমিও পালিয়ে যাবো। আমারও কাজ আছে, কাজ নেই বলা যাবে না, আমারও কাজ আছে, রান্না করতে হবে। তা ভাবলাম সবে তো সাড়ে ছটা বাজে, এখনই কি রান্না বসাবো, তার থেকে একটু লাইভে বসি। আমার পুচকিটাও ঘুমাচ্ছে, তাই লাইভে এসে বসছি, কিন্তু সবাই চুপ করে আছে, কেউ কোনো কথাই বলছে না। আর আমি একা একা কতক্ষণ বক বক করবো, পাগল নাকি আমি? পাঁচ মিনিট হতে চললো, আমি একা একা বসে আছি, কেউ কোনো কথাই বলছে না। তো আমি একা একা বসে কী করবো, কেউ যদি কোনো কথাই না বলে? সেদিনকেও সেম হয়েছে, তো কতক্ষণ বসে আছে কেউ আসছেও না, যদিও আসছে কেউ কথা বলছে না। লাইভটা খুলছি কী করতে, আমি একা একা বসে গল্প করার জন্য? একা একা গল্প করবো, আমি বক বক করবো। তো বলো সবাই কেমন আছো সেটা তো বলো, কে কোথা দিয়ে লাইভটা দেখছো সেটা বলো, সবাই কেমন আছো বলো। সবাইকে বলি শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? কে আবার লাইক করেও লাইক রিটার্ন নিয়ে নিল, কিন্তু কথাই বলছে না। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, সেই অবস্থা আমার। এখন তো কথা বলছে না কেউ, সবাই চুপ করে আছে, আবার কেউ লাইক করেও লাইক রিটার্ন নিয়ে নিচ্ছে।
কিছু তো বলো, কেউ কি করছো, কেমন আছো? আমি একা একা বসে আছি, সাত মিনিট হতে চললো, কেউ কোনো কথাই বলছে না, চুপ করে দেখছে, লাইক করছে, বিনা কথাতে লাইক করছে, চলে যাচ্ছে, কেউ লাইক করে রিটার্ন নিয়ে নিচ্ছে। হায় রে কপাল, এতটাই খারাপ দেখতে, হায় হায়। বাট আমি ওরকম কারোর সঙ্গে করি না, যাকে লাইক করি তার লাইকটা লাইকেই থাকে, লাইক রিটার্ন আর নেই না। মানুষ কি ভাবে কি জানে, লাইক করলে কি হয়? ঠিক আছে মানলাম যাকে চিনি না তাকে লাইক করে নিই, কিন্তু লাইক করেও মানুষ রিটার্ন করে নেয়। এগুলো করে কারা? নিজেদের লোক চেনাশোনা যারা থাকে তারাই করে একমাত্র, সেটা ভালো করেই জানা আছে। নিজেদের লোক না হলেও চেনাশোনা যারা থাকে তারাই করে, লাইক করে, আবার লাইকটা তুলে নেয়। তারা হয়তো ভাবে যে লাইকে বড় লোক হয়ে যাবো, বিশ্বাস নাই হয়েও যেতে পারি, তাই না? মনে আরে কেউ তো কিছু বলো, কেউ কিছু বলছেই না, কি অবস্থা? সবাই চুপ করে দেখছে, খালি দেখলে হবে? কিছু তো বলো। আমি একা একা কি কথা বলবো? লাইভ খুলছি কি আমি একা একা বকবক করার জন্য? তাই করি আর কি, একা একাই কথা বলবো। কিন্তু কেমন লাইভ হচ্ছে আমি নিজেও জানি না। মেসেজ যেন শো করে ঠিক করে, তার জন্য সিঁড়ির ঘরে এসে বসছি, আর কেউ তো মেসেজই করছে না, শো করবে কি? এর থেকে ভালো আমি আমার রুমে বসলেই কাজে দিত।
আমি গেট বন্ধ করে আসি। আমিও চুপ করে বসে থাকি আর কি। তোমরাও দেখো, আমিও দেখি। আমি আমার ফোন দেখি, তোমরা আমায় দেখো, ব্যাস হিসাব বরাবর। বারো মিনিট হতে চলছে। কাজ না থাকলে যা হয় অবস্থা। নেই কাজ তো খই বাজ, এখানে কথা হচ্ছে নেই কাজ তো লাইভ খুলে বসে থাকা। এর থেকে আমি গঙ্গা হলে কাজে দিত, কোনো কথাই বলতাম না আমিও। আমার ফোনের দু পার্সেন্ট চার্জও চলে গেল।
দেখবো আমি লাইভটা বন্ধ করে তবে দেবো মনে হচ্ছে।